যে কোনো চাকুরির পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আমি মনে করি ক্যান্ডিডেট বা অ্যাপ্লিকান্টদের নিজস্ব সিলেবাস সম্পর্কে যথেষ্ট ধারণা থাকা প্রয়োজন। আপনারা অবশ্যই অবগত আছেন, গতকালকে আমাদের ত্রিপুরা রাজ্যের টিআরবিটির পক্ষ থেকে 2024 সালের যে TET পরীক্ষা আগামী এপ্রিল মাসের 2025 সালের 20 এপ্রিল এবং 27 এপ্রিল যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার নোটিফিকেশন গতকালকে পাবলিশ করা হয়েছে। তো আপনাদের কাছে সময় আর বেশি দিন নেই। তো আপনাদের টেটের জন্য যারা TET পরীক্ষায় বসবেন, আপনাদের সম্পূর্ণ প্রস্তুতি শুরু করে দিতে হবে। তো TET পরীক্ষা যারা দেবেন, আপনারা জানেন আপনাদের গুরুত্বপূর্ণ একটি পেপার রয়েছে child development and pedagogy, যাকে আমরা বলতে পারি শিশু বিকাশ এবং শিক্ষাদান নীতি বা শিক্ষাদান পদ্ধতি। তো আপনাদের এই গুরুত্বপূর্ণ পেপারটির যে সিলেবাস রয়েছে, আজকের এই ভিডিওতে আমি যে পেপার 2, আপনাদের টেটের পেপার 2 রয়েছে, সেই CDP বা child development and পেডাগজির সিলেবাস নিয়ে আলোচনা করব। খুব শর্টকাটে আপনাদের ভালোভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব সিলেবাসটা। পোর্শন এ এবং পোর্শন বি আজকে আমরা আলোচনা করব, যারা আপনারা TET paper 2 পরীক্ষা দেবেন। তো প্রথমেই আপনারা জানেন যে CDP অর্থাৎ child development and pedagogy, যেখান থেকে আপনাদের 30টি MCQ আসবে। প্রথমত child development elementary school child. তো এলিমেন্টারি স্কুল চাইল্ডদের জন্য এখানে যে চাইল্ড ডেভেলপমেন্ট বলা হয়েছে বা শিশুর বিকাশ বলা হয়েছে, তার দেখব। প্রথমে বলা হয়েছে concept of development and its relation with learning. Concept of development, development শিক্ষাবিজ্ঞানের ভাষায় ডেভেলপমেন্ট মানে আমরা বুঝি বিকাশ, অর্থাৎ বিকাশের ধারণা এবং তার সম্পর্ক, কার সঙ্গে সম্পর্ক, তার সম্পর্ক হচ্ছে শিখনের সঙ্গে, লার্নিং। লার্নিং অর্থাৎ শিখন। আমরা যারা এডুকেশনের সঙ্গে জড়িত আমরা জানি যে এডুকেশনের মধ্যে দুটি শব্দ পাই, একটি হচ্ছে লার্নিং আরেকটি হচ্ছে টিচিং, যাকে আমরা যদি সহজ ভাষায় বলি বাংলাতে একটাকে বলা হয় শিখন আর একটাকে বলা হয় শিক্ষণ। তো লার্নিং কি? লার্নিং হচ্ছে শিখন এবং টিচিং যাকে আমরা বলি শিক্ষণ, অর্থাৎ শিক্ষণ শিখন প্রক্রিয়ায় একটি শ্রেণীকক্ষে শিক্ষক যা করান তাকে বলা হয় টিচিং অর্থাৎ শিক্ষণ, এবং শিক্ষার্থীরা শিক্ষক করানোর পর যা শেখেন তাকে বলা হয় শিখন অর্থাৎ লার্নিং। তো আমি শুধুমাত্র সিলেবাস নিয়ে আলোচনা করছি, তো এক্সপ্লেন করছি না প্রত্যেকটা বিষয়। তারপর বলা হয়েছে এখানে, তো প্রথমটা বুঝলেন আপনারা যে বিকাশের ধারণা এবং তার সঙ্গে কার সম্পর্ক, তার সঙ্গে শিখনের সম্পর্ক। সেকেন্ডে বলা হয়েছে growth and development, stages of development, infancy, childhood and adolescence, অর্থাৎ Growth and development, growth মানে বৃদ্ধি এবং বিকাশ, বিকাশের কি, বিকাশের স্তর বলা হয়েছে। আমরা জানি মানব জীবনের বিকাশের স্তরকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে ইনফ্যান্সি মানে শৈশবকাল, আরেকটি হচ্ছে চাইল্ডহুড মানে বাল্যকাল, এবং আরেকটি হচ্ছে কৈশোরকাল বা বয়ঃসন্ধিকাল। আপনারা অবশ্যই অবগত আছেন। তারপরে বলা হয়েছে principles of development of childhood, principles of development, বিকাশের নীতিগুলি আলোচনা করো বাল্যকালের। চাইল্ডহুড মানে বাল্যকালের বিকাশের কয়েকটি কিছু নীতি রয়েছে, আমি কোনো এক সময় আপনাদের ক্লাসে একটি ক্লাস করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তারপর influence of heredity and environment on the development of child, role of the teachers. তো পরিবেশ এবং বংশগতি কিভাবে ভূমিকা পালন করে শিশুর বিকাশে এবং শিক্ষকের ভূমিকা কি। তারপর হচ্ছে socialization process, social world and children, role of parents, peers and teachers in the process of socialization. তো সামাজিক প্রক্রিয়া বা সামাজিকীকরণ প্রক্রিয়া, সামাজিকীকরণ প্রক্রিয়াতে পিতামাতার ভূমিকা, যারা পিয়ার গ্রুপ আছে যারা, তাদের ভূমিকা, টিচার্সের ভূমিকা, তো এগুলি আপনাদের পড়াশোনা করতে হবে। তারপরে কি, তারপরে পিয়াজে, Kohlberg, Vygotsky, constructs and critical perspectives, cognitive development theory of Piaget, moral development theory of Kohlberg, social constructivism theory of Vygotsky and their educational implications. খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, এখান থেকে প্রশ্ন আপনাদের আসবেই আসবে। আপনাদের এখানে বেশ কয়েকটি থিওরি পড়তে হয়, যেমন পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, আপনারা অবশ্যই অবগত আছেন। মনোবিজ্ঞানী জিন পিয়াজে শিশুর বিকাশ কিভাবে হয় উনি দেখিয়েছেন চারটি স্তরের মাধ্যমে, যাকে আমরা প্রথম যে স্তরটি পাই সেটি হচ্ছে সেন্সরি মোটর স্টেজ, তারপরেরটি হচ্ছে প্রি অপারেশনাল স্টেজ, তারপরেরটি হচ্ছে কংক্রিট অপারেশনাল স্টেজ, চার নম্বরটি হচ্ছে ফর্মাল অপারেশনাল স্টেজ। অর্থাৎ এই চারটি স্তর উনি দেখিয়েছেন যে শিশুর জীবনে কোন কোন স্তরে কীভাবে বিকাশ হয়। তো এগুলি আমি বিস্তারিত আলোচনা করছি না এই সিলেবাস অ্যানালাইসিসের মধ্যে। তারপর কোহলবার্গের moral development theory, Lawrence Kohlberg, উনি শিশুর নৈতিকতা বিকাশের উপর যে তত্ত্ব দিয়েছেন সেটা আপনাদের পড়াশোনা করতে হবে। এবং ভাইগটস্কি, আমাদের লেভ ভাইগটস্কি, উনি নিমৃতিবাদের উপর যে তত্ত্ব দিয়েছেন সেটা আপনাদের পড়াশোনা করতে হবে। এবং এখান থেকে একটা প্রশ্ন কিন্তু আপনাদের অবশ্যই পরীক্ষায় থাকবে, একটা প্রশ্ন না, এখান থেকে আপনাদের বেশ কয়েকটি প্রশ্ন পরীক্ষায় থাকবেই। তারপর এখানে আপনারা দেখতে পারবেন যে চাইল্ড সেন্টার এডুকেশনের কথা বলা হয়েছে, তো শিশুকেন্দ্রিক শিক্ষার কথা বলা হয়েছে। শিশুকেন্দ্রিক শিক্ষণ কেমন হওয়া উচিত, তার শিক্ষাদান পদ্ধতি কেমন হওয়া উচিত। আমরা জানি যে আধুনিক শিক্ষা কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষা, তার প্রবক্তা হচ্ছেন আমাদের রুশো। তো উনি যে শিশুকেন্দ্রিক শিক্ষার কথা বলেছেন সেটা কেমন হওয়া উচিত, শিক্ষাদান পদ্ধতি কেমন হওয়া উচিত, এবং সঙ্গে প্রগ্রেসিভ এডুকেশনটা কিন্তু আপনাদের পড়তে হবে, এবং শিক্ষকের ভূমিকা কেমন হওয়া উচিত আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষায়। তারপরে আছে ইন্টেলিজেন্স।
মানে বুদ্ধি, multidimensional intelligence, Sternberg's information processing theory, intelligence test, concept of IQ। অর্থাৎ বুদ্ধি থেকে আপনাদের কিন্তু পড়াশোনা করতে হবে যে বুদ্ধি কী, স্টার্নবার্গ থিওরি এবং ইন্টেলিজেন্সের যে অভিক্ষাগুলি রয়েছে, আমরা জানি বিভিন্ন অভিক্ষা রয়েছে, ভার্বাল, নন ভার্বাল যে অভিক্ষাগুলি রয়েছে সেই অভিক্ষাগুলি আপনাদের পড়তে হবে, বা পারফরমেন্স টেস্ট রয়েছে, কিছু টেস্ট রয়েছে, এগুলো আপনাদের পড়তে হবে। এবং আইকিউ ইন্টেলিজেন্স কোশ্চেন যেটা রয়েছে আপনাদের কিন্তু সেটা পড়াশোনা করতে হবে। তারপরে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড থট, ভাষা নিয়ে এখানে বলা হয়েছে যে ভাষার বিভিন্ন স্তরগুলি কী কী, অর্থাৎ ভাষার বিকাশের বিভিন্ন স্তরগুলি কী কী, সেখানে শিক্ষকের কী ভূমিকা পালন করতে হয় ভাষা বিকাশে, এগুলি আপনাদের পড়তে হবে। তারপরে যে প্রশ্নটা রয়েছে gender as a social construct, বলা হয়েছে যে লিঙ্গ, সামাজিক সমাজ গঠনে লিঙ্গ কী করে, লিঙ্গের ভূমিকা কী, লিঙ্গ কীভাবে বায়াসনেস তৈরি করে, বা জেন্ডার ইকুয়ালিটি কী। যে আমাদের যে আমরা জানি এডুকেশনে আমরা একটা শব্দ পাই এডুকেশনাল অপরচুনিটি, মানে কি শিক্ষাগত সমসুযোগ, যাতে জাত পাত ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সকলের জন্য সমান শিক্ষার অধিকার যখন রাষ্ট্র প্রদান করে সেটাকে আমরা বলি যে এডুকেশনাল ফর অল বা এডুকেশনাল অপরচুনিটি। তো এখানে বলা হয়েছে জেন্ডার ইকুয়ালিটি, যে লিঙ্গকে যে সমলতা, যে লিঙ্গের যে বলা হয়েছে সমতা বা যে লিঙ্গের সাম্যতা, সেটাকে আপনাদের পড়াশোনা করতে হবে এবং সেক্ষেত্রে টিচারের ভূমিকা কী। তো তারপর ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস অ্যামং লার্নার্স, মানে ব্যক্তিগত বৈষম্য, শিক্ষার্থীদের যে ব্যক্তিগত বৈষম্য সেটা আপনাদের পড়তে হবে। ব্যক্তিগত বৈষম্য কী, আমরা জানি যে প্রত্যেকটি শিক্ষার্থী একে অপরের থেকে পৃথক থাকে। সাইকোলজি বলে যে যমজ দুজন ভাই বা বোন ওরাও কিন্তু সেম হয় না, ওদের মধ্যে দৈহিক, মানসিক এবং বিভিন্ন দিক দিয়ে পার্থক্য থাকে। তো আমরা ক্লাসরুমে যে শিক্ষার্থীদের দেখতে পাই তারা তো বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে আসে, তো তাদের মধ্যেও অবশ্যই বিভিন্ন পার্থক্য রয়েছে। তো সেটাকেই শিক্ষাবিজ্ঞানের ভাষায় বলা হয় ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস। তো আপনাদের সেটা পড়তে হবে এবং আপনাদের বুঝতে হবে যে ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেসের মধ্যে যে এখানে ল্যাঙ্গুয়েজ, কাস্ট, জেন্ডার, কমিউনিটি এবং রিলিজন এটসেট্রা এটসেট্রা, এগুলি কীভাবে understand differences based on diversity of language, মানে বিভিন্ন প্রকারের যে ভাষা থাকে শিক্ষার্থীদের বিভিন্ন ক্যাটাগরি থেকে আসে, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে আসে, তাদের যে ভাষার যে ডিফারেন্স, কাস্টের ডিফারেন্স, জেন্ডারের ডিফারেন্স, কমিউনিটি এবং রিলিজিয়নের যে ডিফারেন্স, সেগুলি আপনাদের বুঝতে হবে এবং পড়তে হবে, সেখান থেকে প্রশ্ন আসে। তারপর অ্যাসেসমেন্ট মানে আপনাদের মূল্যায়ন, মূল্যায়নের জন্য শিক্ষা, শিক্ষার জন্য মূল্যায়ন, এগুলি আপনাদের পড়তে হবে। সেক্ষেত্রে আপনাদের পড়তে হবে CCE, continuous and comprehensive evaluation, CCE, আধুনিক যে ধারাবাহিক মূল্যায়ন পদ্ধতি, ধারাবাহিক যে মূল্যায়ন পদ্ধতি সেটা খুব ইম্পর্টেন্ট, সিসিই আপনাদের কিন্তু পড়তে হবে। সেক্ষেত্রে এখানে সিসিইটা কিন্তু উল্লেখযোগ্য আপনাদের জন্য।
তারপর যেটা বলা হয়েছে যে ছাত্রছাত্রীদের যে রেডিনেস লেভেল, আপনাদের যে পড়াশোনা করার জন্য যে প্রস্তুতির লেভেলটা, সেই প্রস্তুতির লেভেল সম্বন্ধে আপনাদের জানতে হবে, সেটা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তো এখানে যে বিষয়গুলি আমি আপনাদের সামনে আলোচনা করলাম, প্রয়োজনে আপনারা যখন বলবেন যে কোন টপিকের জন্য কোন বইটা ভালো হয়, সেগুলিও আমি পরবর্তী সময় যদি আপনারা চান আমি আপনাদের সামনে আলোচনা করব। তারপর পোর্শন বিতে আপনারা দেখতে পারবেন যে ইনক্লুসিভ এডুকেশন বলা হয়েছে, মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। আপনারা জানেন যে আমাদের এই শতাব্দীতে একটি শব্দ সবচেয়ে বেশি উল্লেখযোগ্য, তার মধ্যে হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন, যে শব্দটা অনেক উল্লেখযোগ্য। ইনক্লুসিভ এডুকেশন কি? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, যেখানে বলা হয়েছে যে যারা সাধারণ শিক্ষার্থী নয়, যারা সাধারণ থেকে পিছিয়ে রয়েছে, যাদের আমরা বলতে পারি যে ব্যাকওয়ার্ড চিলড্রেন বা স্পেশাল চিলড্রেন যারা আছে, তাদের জন্য সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে একই ক্লাসরুমে একই সঙ্গে যখন তাদেরও পাঠদান করা হবে, তাকে বলা হয় ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো এগুলি সম্বন্ধে আপনাদের জানতে হবে। যারা ডাইভার্স ব্যাকগ্রাউন্ডস আছে, যারা পিছিয়ে পড়া শ্রেণী রয়েছে, তাদের শিক্ষাদান পদ্ধতি, তাদের যে সমস্যাগুলি, তাদের শিক্ষাগত যে ইমপ্লিকেশন, এগুলি আপনাদের পড়াশোনা করতে হবে। এবং এখানে নিচে আপনারা দেখবেন যে বিভিন্ন প্রকারের ডিসেবিলিটি বা ডিফিকাল্টি যেগুলি আছে, যেমন impairment, mentally retarded, physically challenge, socially and culturally deprived, identification and remedial measures. তো আমরা জানি যে বিশেষ শিক্ষার্থী কিন্তু আমাদের একটা বিশেষ পার্ট পড়াশোনায়, বিশেষ শিক্ষা মানে স্পেশাল এডুকেশন। তো আগে আমাদের বুঝতে হবে বিশেষ শিক্ষার্থী কারা। তো যারা সাধারণ থেকে পৃথক তারাই বিশেষ শিক্ষার্থী। এবার আমি আপনি হচ্ছে সাধারণ শিক্ষার্থী। এবার যারা বিভিন্ন দিক থেকে পিছিয়ে রয়েছে, মানে কেউ আমরা জানি যে শব্দটা আমার এখন মানে আমরা আজকের দিনে প্রয়োগ করতে পারি না, বা আমরা যেমন আগে আমরা বলতে পারতাম যে বিকলাঙ্গ শিক্ষার্থী, আজকের দিনে আমরা বিকলাঙ্গ বলতে পারি না, আমাদের বলতে হয় দিব্যাঙ্গ শিক্ষার্থী। আমি আপনাদের বোঝানোর জন্য বলছি বা বোঝানোর জন্য প্রয়োগ করছি কথাটা। তো বিশেষ শিক্ষার্থী কারা? যারা দৈহিক দিক দিয়ে বা মানসিক দিক দিয়ে যারা পিছিয়ে রয়েছে, যারা চোখে দেখেন না, যারা কানে শুনেন না, বা যাদের মানে ফিজিক্যালি সমস্যা রয়েছে বা মেন্টালি সমস্যা রয়েছে, ওদেরকে বলা হয় স্পেশাল নিডি চিলড্রেন, মানে যারা সাধারণ থেকে পৃথক। আবার যারা খুব বেশি ট্যালেন্টেড শিক্ষার্থী রয়েছেন, মানে আমাদের থেকে আইকিউ অনেক বেশি যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন, অবশ্য রয়েছেন আমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছেন যারা আমাদের মতো নর্মাল না, তারা অনেক বেশি ট্যালেন্টেড, আইকিউ ক্যাপাবিলিটি সম্পন্ন মানুষ, তাদেরকে কিন্তু বিশেষ শিক্ষার্থী বলা হয়। তো যারা সাধারণ থেকে পিছিয়ে রয়েছে তারাও বিশেষ শিক্ষার্থী, যারা সাধারণ থেকে অনেক উপরে রয়েছে তারাও কিন্তু বিশেষ শিক্ষার্থী। তো আমাদের পড়াশোনার বিষয় হচ্ছে তারা কারা, তাদেরকে কীভাবে আইডেন্টিফিকেশন করতে হয়। এবং এখানে দেখতেই পাচ্ছেন mentally retarded children, physically challenges children, মানসিকভাবে যারা পিছিয়ে রয়েছে, দৈহিকভাবে যারা পিছিয়ে রয়েছে, তাদের কীভাবে আমরা চিহ্নিত করব এবং তাদের সমস্যাগুলি কীভাবে আপনারা দূর করব, সেগুলি কিন্তু আলোচনা করা হয়েছে। এবং নিচে দেখবেন আপনারা ক্রিয়েটিভ স্পেশালি অ্যাবেলড লার্নার্স, এগুলি কিন্তু বলে দেওয়া হয়েছে। ক্রিয়েটিভ মানে সৃজনশীলতা। তো আপনারা জানেন সৃজনশীলতা কি? নতুন কোনো কিছু তৈরি করার ক্ষমতাকেই সৃজনশীলতা বলে।
কোনো নতুন কোনো কিছু আপনি তৈরি করেছেন, আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, মানে আপনি সৃজনশীল। এখানে যে ফ্যাক্টরগুলি রয়েছে আপনারা জানেন যে আপনাদের অবশ্যই আপনারা যারা পড়াশোনা করেছেন, এখানে আমরা ক্রিয়েটিভিটির ক্ষেত্রে চারটি ফ্যাক্টরস দেখতে পাই, এগুলি আপনাদের ভালো মতো পড়তে হবে এবং ক্রিয়েটিভ চিলড্রেন কারা সেটা আপনাদের পড়তে হবে। তো পরবর্তী সময় যদি আপনারা চান যে আমি এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য, আমি চেষ্টা করব কিছু কিছু টপিক আপনাদের সামনে আলোচনা করার। তো পোর্শন এ এবং পোর্শন বি আমি আলোচনা করলাম, পোর্শন সিটা আমি অন্য আরেকদিন আপনাদের সামনে তুলে ধরবো। তো এই হচ্ছে মোটামুটি আপনাদের সিডিপি এর যে আপনাদের 30টি এমসিকিউ আসবে, যে আমি শুধুমাত্র সিলেবাসটা অ্যানালাইসিস করে দিলাম, আপনাদের কিন্তু সিলেবাসটা ভালোভাবে বুঝতে হবে। ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সে কারণে আমি আর বেশি দীর্ঘায়িত করছি না। যদি কোনো আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন। যদি এই ভিডিও থেকে আপনাদের কোনো কিছু হেল্প হয় তাহলে আপনারা জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।